আর মারা খেলনা বন্দুক নিয়ে এসছে।
না বন্দুক ভাবলি? তোকে একটা ডেমো দেখাচ্ছি দেখ। আমি এই দিনটার অপেক্ষায় ছিলাম, তো জায়গা জমি দলিল ফলিল যা আছে সব বার করার পর।
আমি জানতাম তুই এই কাজটা করবি, এর জন্য না আমি একটা বডিগার্ড রেখে দিয়েছি, দেখবি? তার একটা ডেমো দেখ। বডিগার্ড রেখে দিয়েছি রে, বডিগার্ড।
আমি জানতাম রে পুরো হাঁড়ির কালো ফোন, তুই এই জিনিসটা করবি, তাই জন্য তোর বডিগার্ডকে না মাল্লু দিয়ে কবেই কিনে নিয়েছি জানিস, লাউড়া চুদা। এদিকে আয়, এদিকে আয়। লাউড়া চুদা।
আমি জানতাম তুই এটা করবি, তার জন্য আমি ঘর থেকে যত সব জমি জায়গার দলিল নিয়ে এসে সব ঘরের বাইরে ছোট বোনে লুকিয়ে দিয়েছি।
আমি জানতাম রে হনুমান মুখো তুই এই কাজটা করবি, তাই জন্য এই বডিগার্ডকে দিয়ে তোর উপরে 24 ঘন্টা নজর রাখিয়েছিলাম। তুই ঝোড়বনে রেখেছিলি না কোন বাড়ির চালে লুকিয়ে রেখেছিলি, সেটা আমার বডিগার্ড নিয়ে চলে আসতে। দলিল।
আমি জানতাম তুই এই কাজটা করবি, তার জন্য আমি দিন রাত এক করে পড়াশোনা করে পুলিশ অফিসার হয়েছি। আর যা তা পুলিশ নয়, কলকাতা পুলিশ। দেখ,
আমি জানতাম রে তুই এই জিনিসটা করবি, তাই তোর থেকে 2 ঘন্টা বেশি পড়াশোনা করে তোর থেকে বড় পুলিশ অফিসার হয়েছি আমি, দিল্লির পুলিশ। দেখবি আমার কার্ড? দেখ।
Yes sir.
তোকে আমি এক্ষুনি সাসপেন্ড করলাম।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
তুমি অনেক বিচি পাকামি করেছো, এরপর নাও সুস্থ করে এসে এই দলিলটায় সইটা করে দাও।
আমি জানতুম তোরা এই কাজটা করবি, তার জন্য আমি ট্রেন লাইনে পাতে যে হাত দুটো কেটে দিয়ে চলে এসেছি।